এখানে রয়েছি আরামবাগের কালীপুর বিজয় ক্রীড়াঙ্গন মাঠে। সেখানেই এইখানেই এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভা করেছিলেন, আর সেখানেই আবার লোকসভা নির্বাচনের প্রচার শুরু করবেন একদম দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আরামবাগবাসীর জন্য কি সুখবর থাকতে পারে সেদিকে তো আরামবাগবাসী তাকিয়েই রয়েছেন। তাছাড়াও আমরা দেখাবো একদম শেষ মুহূর্তের প্রস্তুতি কী চলছে এই কালীপুরে। আরও কিছু কথা বলে দিই, যদিও রাজ্যের বিষয় যে আরামবাগ জেলা চাই যে দাবি বারবার জোরালো হয়েছিল, মুখ্যমন্ত্রীকে কাছে পেয়ে আরামবাগের মানুষ সহ বিরোধী নেতারাও তারাও কিন্তু প্রশাসনিক দপ্তরে লিখিত জমা দিয়েছিল যাতে মমতা বন্দ্যোপাধ্যায় যেন এসে আরামবাগকে জেলা ঘোষণা করে দেয়, কিন্তু হতাশ করে রেখেছিলেন আরামবাগবাসীকে, এমনটাই শোনা যাচ্ছিল। নরেন্দ্র মোদী আরামবাগের লোকসভা প্রচার শুরু করছেন, দেশের প্রধানমন্ত্রী আরামবাগের মাটিতে এসছে, একদম রাজনৈতিক ইতিহাসে হয়তো এটা ইতিহাসের পাতায় লেখাও থাকবে, কিন্তু এসে তিনি আরামবাগ মহকুমার জন্য কী কী নতুন কিছু দিয়ে যায়, নতুন কিছু ঘোষণা করে যায়, কোন কোন প্রকল্পর নতুন শিলান্যাস করতে পারেন সেদিকে তো নজর থাকবেই। নরেন্দ্র মোদী কি আরামবাগবাসীকে হতাশা করবেন, নাকি আরামবাগবাসীর জন্য কিছু রয়েছে নতুন চমক, সবটাই তুলে ধরবো আগামীকাল ১ মার্চ, এই মার্চ মাসের প্রথম তারিখেই আরামবাগের মাটি থেকে লোকসভা নির্বাচনের প্রচার, আরামবাগে গেরুয়া ঝড় তুলতে এসছেন এদেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সরাসরি রাজ্য বার্তার ফেসবুক পেজে আপনাদেরকে কালকে লাইভ দেখাবো। আজকে শেষ মুহূর্তের প্রস্তুতি, কোন নেতা কি বলল, বিজেপি নেতাদের কথাও আমরা তুলে ধরবো।
পর্যায়ের প্রস্তুতি আজকে বিকেলে মাননীয় রাজ্য সভাপতি, মাননীয় বিরোধী দলনেতা সুকান্ত দাস, শুভেন্দু দাস সহ আমাদের এই প্রদেশের ইনচার্জ মাননীয় মঙ্গলজি সবাই বিকালবেলা এখানে আসবেন পরিদর্শন করার জন্য। আর ঠিক আগামীকাল দুপুর 2টো 45 মিনিটে সেই প্রতীক্ষার অবসান হবে। আমাদের দেশের প্রধানমন্ত্রী বিশ্ববরেণ্য নেতা মোদিজি আমরা নিজেরা খুব গর্বিত উনি এখানে আসছেন, ওনার কপ্টার এখানে নামবেন, তারপর উনি প্রথমে সরকারি একটা অনুষ্ঠানে যোগ দেবেন, সেখানে বেশ কিছু ইনোগ্রেশন আছে ইন্ডিয়ান অয়েল এবং ইন্ডিয়ান রেলওয়ে, তারপরে উনি পাবলিক মিটিংয়ে এসে সম্বোধন করবেন।
কিন্তু প্রধান আসার চেষ্টা করছে, প্রধানমন্ত্রীকে দেখবে, এতদিনের আবেগ।
সবাই দেখবে, স্বাভাবিক না? সেই রাজীব গান্ধী এসেছিলেন করবাড়ি মাঠে, তারপর 33-34 বছর এখানে কেউ আসেনি, কোনো প্রধানমন্ত্রী আসেনি, আবার মোদিজি আসছেন এখানে, এটা আমরা গর্বিত। উনি এখান থেকে
প্রধানমন্ত্রী আসছে আরামবাগের মাটিতে, কেমনভাবে তাকে welcome জানাবেন, স্পেশাল কিছু?
আরামবাগের মানুষ হৃদয়ের অন্তঃস্থল থেকে ওনাকে অভিবাদন জানাবেন এখানে। আপনি দেখবেন রাস্তার ধারে ধারে এখন থেকে লোক এসে ট্রেন্ড করে আছে, রান্না করে খাচ্ছে মোদিজিকে দেখবার জন্য। আপনারা সেই খবরও দেখিয়েছেন, গিয়ে দেখুন চারিদিকে ট্রেন্ড করে সব বাড়িতে আত্মীয় স্বজন চলে আসছে দূর থেকে কালকে এখানে আসার জন্য। তো সকাল 9টা থেকে এখানে ভিড় শুরু হবে, পুরো এলাকা মহল পুরো স্তব্ধ হয়ে যাবে। এবং সবথেকে বড় কথা, খুদে বাচ্চা থেকে বয়স্ক মানুষ কেউ এই মোদি আবেগ থেকে দূরে নয়। তো কালকে একটা ইতিহাস হতে যাচ্ছে আরামবাগে।
এই প্রথম ভারতবর্ষের কোনো প্রধানমন্ত্রী তিনি আরামবাগের পুণ্যভূমিতে, আরামবাগ পৌরসভার মাঠে এই প্রথম একজন ভারতবর্ষের প্রধানমন্ত্রী আসছেন। এর আগে আরামবাগের গড়বাড়িতে শ্রীমতী ইন্দিরা গান্ধী তৎকালীন প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী এসেছিলেন, বালিতে প্রধানমন্ত্রী এসেছিলেন। কিন্তু আমাদের আরামবাগবাসীর কাছে, হুগলি জেলাবাসীর কাছে, আরামবাগ সাংগঠনিক জেলার কাছে তো বটেই, এবং পার্শ্ববর্তী প্রায় 39টা বিধানসভাকে কভার করে আগামীকাল ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী, বিশ্ববরেণ্য নেতা, তিনি আমাদের কাছে তাঁর মূল্যবান বক্তব্য দিতে আসছেন এবং প্রশাসনিক বৈঠক করতে আসছেন। ভারতীয় জনতা পার্টির কর্মী কার্যকর্তার নেতৃত্ব তো আছেই, তার সঙ্গে সঙ্গে হুগলি জেলা জুড়ে এবং পাশাপাশি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঘাটাল, দাসপুর, কেশপুর এই সমস্ত এলাকার মানুষজনের মধ্যেও প্রধানমন্ত্রীকে দেখার, প্রধানমন্ত্রীজির বক্তব্য শোনার আগ্রহ তুঙ্গে।
দি হিলিং ডায়াগনস্টিক রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কলকাতার আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X-ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট।
এছাড়াও রয়েছে দি হিলিং মেডিসিন নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে 20% পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, খানাকুল, হুগলি। যোগাযোগ নম্বর 9564644000 অথবা যোগাযোগ করুন 9332009403 এই নম্বরে।